ধন্যবাদ One Minute TV-কে। আমাদের ইছামতি নদী উদ্ধার এবং নদী খনন কাজের যে অগ্রগতি, আমরা বারবারই ইছামতি নদী নিয়ে আপনাদের সামনে আসি। আমরা জানি যে আসলে ইছামতি নদীর অন্যান্য যে পোর্শনগুলো আছে সেগুলোর কাজ বেশ চলমান রয়েছে। আমরা এখন রয়েছি লস্করপুরে, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার নদী খননের কাজও এবং স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন। আসলে আমাদের ইছামতি নদী খননের যে এখন প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে ইছামতি নদীর শহর অংশ। আসলে শহর অংশ যদি খনন না হয়, শহর অংশ যদি কাজ না হয়, তাহলে এই ইছামতি নদীর যে প্রকল্প, আমরা যে পাবনাবাসীর স্বপ্ন দেখছি যে একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে অন্তত রাজশাহী বিভাগের মধ্যে একটি সমৃদ্ধ জেলা হবে পাবনা জেলা, সেই স্বপ্নটার বাস্তবায়ন হবে না যদি আমাদের শহর অংশের কাজটা না হয়। শহর অংশের কাজের মধ্যে অনেক মামলা জট রয়েছে, সেই মামলা জটে প্রশাসনের একটু হলেও অনীহা দেখা যাচ্ছে। আমাদের কথা, আমরা যারা নদী নিয়ে আছি বা নদী এই খনন হোক চাচ্ছি, আমরা যারা নদী কর্মী, আমরা যারা সাংস্কৃতিক কর্মী, এক কথায় আমরা যারা পাবনাবাসী, আমরা সবাই চাচ্ছি নদীটা খনন হোক। আমরা চাই যে যেহেতু নদী এই প্রকল্পে যারা মামলা করেছে, যারা মনে করছে যে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জন্য কিন্তু অর্থ বরাদ্দ রয়েছে। আমরা চাই যে যারা প্রকৃত ভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা যেন সেই ক্ষতিপূরণটা পায়, কিন্তু ক্ষতিপূরণের মাধ্যম দিয়ে তারা যেন নদীর পাড় ছেড়ে দেন এবং আমাদের শহর অংশের যে কাজটা, এই কাজটা যেন দ্রুত গতিতে হয়। আসলে আজ পাবনাবাসী যখন 5ই আগস্ট পরবর্তী সরকারে একটি আশার স্বপ্ন বুনেছিল যে এবার বুঝি ইছামতি নদীর সেই আগের যৌবনা নদী ফিরে পাবো, কিন্তু আবার মানুষ হতাশায় নিমজ্জিত হচ্ছে। কেন এখনো শহর অংশের কাজ দ্রুত গতিতে হচ্ছে না? এদিকে আমার মনে হয় জেলা প্রশাসনের নজর দেওয়া দরকার এবং যারা ক্ষতিগ্রস্ত, প্রকৃত ক্ষতিগ্রস্ত, যারা আসলে ক্ষতির টাকা পায় তাদেরকে ক্ষতির টাকা দিয়ে দেওয়া হোক। আর যারা পাবে না, যারা সরকারি জমি দখল করে আছে, আইনগতভাবেই তাদেরকে উচ্ছেদ করে নদীর প্রাণ ফিরিয়ে দেওয়া, এটা আজ পাবনাবাসীর দাবি, আমারও দাবি। ধন্যবাদ One Minute TV-কে।